অনেকদিন আগের কথা, এক গ্রামে ছিল একজন ভালো মানুষ। সবাই তাকে ভালো মানুষ বলে ডাকত, এই জন্য যে তিনি সবার উপকার করতেন, কারো ক্ষতি করতেন না। কেউ বিপদে পড়ে তার কাছে সাহায্যের জন্য এলে তাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সহযোগিতা করতেন, কিন্তু বিনিময়ে কিছু চাইতেন না। অনেক টাকা ধার নিত, দিতে পারলেও দিত না। গ্রামে কোনো ঝগড়া বিবাদ মারামারি হলে সে লোকটি সুন্দরভাবে সেটা মীমাংসা করতেন। উভয় পক্ষ খুশি হতো। দশ গ্রামে তার নাম খ্যাতি ছড়িয়ে পড়ে। সবাই তার কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিতে আসতো। কিন্তু ভালো মানুষটার একটা মাত্র ছেলে। ছেলেটা সবসময় মন খারাপ করে থাকত, কারণ তার কোনো খেলার বন্ধু ছিল না। একদিন দুজন বন্ধু আসে ভালো মানুষটার কাছে। তাদের মধ্যে একটা বিষয়ের মীমাংসা হচ্ছে না। প্রথম বন্ধু বলল, ভালো মানুষ, দেখুন, আমি আমার বন্ধুকে বেশি ভালোবাসি। দ্বিতীয় বন্ধু বলল, না, আমি ওকে বেশি ভালোবাসি। অর্থাৎ কে কাকে বেশি পছন্দ করে তা পরিমাপ করতে ভালো মানুষের কাছে আসা ভালো মানুষ ব্যাপারটা বুঝতে পারে। ভালো মানুষ বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখি সত্যি কে কাকে বেশি ভালোবাসে। ভালো মানুষ বললেন, দেখ, আমার একমাত্র ছেলে রহান, ওর কদিন থেকে মন খারাপ। ওর মন খারাপ কেন আমি জানি না। ওর একটা খেলার সাথী চাই। ওর যেহেতু কোনো ভাই বোন নেই, তাই সে খেলতে পারে না। যে আগে আমাদের চাহিদা অনুযায়ী খেলার সাথী আনতে পারবে, তখন আমি বুঝতে পারবো সে সত্যি অপর বন্ধুকে বেশি ভালোবাসে। দুই বন্ধু এক কথা শুনে বলল, এ আর এমন কি কাজ রহান? বলল, আমার হীরের চোখ অওলা সোনার পুতুল চাই, যাকে নিয়ে আমি খেলব। দুই বন্ধু চলল সোনার পুতুলের খোঁজে। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসে। ক্লান্ত হয়ে বসে একটা বড় বটগাছের নিচে। হঠাৎ দেখল এক বৃদ্ধ লোক লাঠি ভর দিয়ে আসছেন। দুই বন্ধু বলল, আচ্ছা, এই বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করি। বৃদ্ধ লোকটি কাছে এসে বললেন, কি হয়েছে তোমাদের, এমন বিমর্ষ হয়ে বসে আছো কেন? দুই বন্ধু ব্যাপারটা খুলে বলল। বৃদ্ধ বললেন, এই কথা শোনো, আমার কাছে একটা পুতুল আছে, সেটা সোনার পুতুল, হিরে চোখও ছিল। আমার পেছনে একটা ঘন জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে আসতে প্রচণ্ড একটা ঝড় আসে। সেই ঝড়ে আমরা থলে উড়ে যাই, থলের সব জিনিসপত্র হারিয়ে যায়। থলে ছিল পুতুলটাও। পুতুলটা পেলেও পাইনি। তার দুটো হিরে চোখ তোমার যে আগে চোখ দুটো খুঁজে আনতে পারে, তবে সেই এই পুতুল পাবে। আমি এখানে তোমাদের জন্য অপেক্ষা করব। এ কথার পর দুই বন্ধু হাঁটতে শুরু করে হিরে চোখের খোঁজে। কিছু দূরে গেল, দেখতে পায় একটা গভীর বন। ওরা তো খুশি, খুঁজতে শুরু করে। হিরে চোখ তন্ন তন্ন করে খোঁজে বনের বিভিন্ন ঝোপে ঝাড়ে, গাছের গোড়ায়, কিন্তু পায় না কোথাও। হঠাৎ দ্বিতীয় বন্ধু দেখল একটা সাপ দুটি হীরের মণিকে ঘিরে রেখেছে। প্রথম বন্ধুকে বলল, ওই দেখ। দেখলেও দুই বন্ধু কিভাবে নেবে ভাবছে, নিতে গেলে জীবন নাশের আশঙ্কা আছে। প্রথম বন্ধু বলে, আমি নিই, মরে গেলে অন্তত বলতে পারবি তোর বন্ধুত্বের দাম দিতে গিয়ে মরেছি। দ্বিতীয় বন্ধু বলল, না আমি নেব, আমি মরে গেলে বলতে পারবি তোর ভালোবাসার জন্য মরে গেছি। যেই প্রথম বন্ধু ধরতে যাবে সেই দ্বিতীয় বন্ধু বলে, না বন্ধু। আবার দ্বিতীয় বন্ধু নিতে গেলে প্রথম বন্ধু বলে, না বন্ধু। এভাবে অনেকক্ষণ চলে। সাপটি চুপটি মেরে দেখছে দুই বন্ধুর কোথাও কাজ। প্রথম বন্ধু বলল, দুইজনে একসঙ্গে নেব, সবাই বলবে বন্ধুত্বের ভালোবাসার প্রাণ দিতে গিয়ে দুই বন্ধুর মৃত্যু। সাপ ভাবছে, এমন কাণ্ড তো জীবনেও দেখিনি, ওরা তো সত্যি একে অপরকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে। সাপটি আস্তে আস্তে সরে যায়। প্রথম বন্ধু বলল, দেখ, সাপটি আমাদের মনের কথা বুঝতে পেরেছে। দ্বিতীয় বন্ধু বলল, সত্যি তো। সাপটি সরে যাওয়া মাত্র দুই বন্ধু দুটি হীরের চোখ নিল। মহাখুশিতে দুইজন আসছে। হঠাৎ দ্বিতীয় বন্ধু বলল, কি রে, আমরা তো দুজনে দুটি চোখ নিলাম, তাহলে পুতুলটি কার? প্রথম বন্ধু বলল, তাই তো, আচ্ছা ধর, আমার চোখটা তোকে দিলাম, তুই জিতে যা। দ্বিতীয় বন্ধু বলল, না, আমার চোখটা তুই নে, তুই জিতে যা। এভাবে কথায় কথায় বৃদ্ধ মানুষটির কাছে এলো। দেখে বৃদ্ধ ঘুমাচ্ছে। বৃদ্ধ লোকটির ঘুম না ভাঙিয়ে ওরা বৃদ্ধের জেগে ওঠার অপেক্ষা করতে লাগলো। অনেকক্ষণ পর বৃদ্ধ লোকটি জেগে ওঠে, দেখল দুই বন্ধুর হাতে দুই হীরের চোখ। প্রথম ও দ্বিতীয় বন্ধু সমস্বরে বলল, আমি বৃদ্ধ। বললেন, থাম, আমি সব বুঝতে পেরেছি, চল আমার সঙ্গে। তারা তিনজনে এসে উপস্থিত হলো গ্রামের সেই ভালো মানুষটির কাছে। আস্তে আস্তে বৃদ্ধ চোখ দুটি পুতুলের চোখে লাগিয়ে দেয়। বৃদ্ধ ভালো মানুষটিকে দুই বন্ধুর সবকিছু খুলে বললেন। ভালো মানুষ বলল, তোমরা একে অপরের সত্যিকারের বন্ধু, দুজন দুজনকে সত্যিকারের ভালোবাসো, কেউ কম বা বেশি না। দুজন একে অপরকে জড়িয়ে ধরে। ভালো মানুষ বৃদ্ধকে বললেন, আমি আপনার সোনার পুতুলটা কিনে নিতে চাই। আমার একমাত্র ছেলে হীরের চোখ আওলা সোনার পুতুলকে খেলার সাথী করার জন্য মন মরা হয়ে বসে থাকে। বৃদ্ধ বললেন, দেখুন ভালো মানুষ, আপনার কথা, আপনার সততা, ন্যায় বিচার, মানুষের জন্য উপকারের কথা শুনে আমি অনেক দূর থেকে এসেছি শুধু আপনাকে এক নজর দেখব বলে, কিন্তু পথে ঘূর্ণিঝড়ে সব শেষ করে দেয়। আমার ইচ্ছা ছিল দেখতে যখন যাব আমার শেষ অসম্ভব এই সোনার পুতুল আপনাকে দেব, কিন্তু পথে ঘূর্ণিঝড়ের চোখ দুটি হারিয়ে গেলে নিজেকে খুব অসহায় মনে হলো। এই দুই বন্ধু চোখ দুটি খুঁজে আনে, তাতে ওদের বন্ধুত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়, আমার আশাও পূরণ হলো। এই নিন হীরের চোখ আওলা সোনার পুতুল। ভালো মানুষও তার ছেলে খুশি হয়ে বৃদ্ধকে ধন্যবাদ জানায়।